আসসালামু আলাইকুম, এস এইচ ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এইচ ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস এস এর রাজকীয় golden colour laser cutting main gate. এই গেটটি সুন্দরের জন্য আপনাদের বাড়িটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এস এস এর এই গেটটি তৈরি করতে চাচ্ছেন, তো প্রিয় দর্শক ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ভালো লাগলে আপনারা এই মেন গেটটি আমাদেরকে দিয়ে সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে জানাবো এই গেটের ফ্রেমটা ব্যবহার করা হয়েছে দেড় দেড় বক্স, এবং এই গেটের পুরাটা একটা পাল্লা, মধ্যখানে একটি পকেট পাল্লা দিয়ে আসা যাওয়া করতে পারবেন। আর দুই সাইডে দুইটা টপ লতা লেজার কাটিং ব্যবহার করা হয়েছে। আর উপরে এবং নিচে সম্পূর্ণ লেজার কাটিং চতুর্থ সাইড আমরা করেছি, আর মধ্যখানে একটি ডায়মন্ড ব্যবহার করা হয়েছে। আর প্রিয় দর্শক এই গেটটি সুন্দরের কারণ হচ্ছে এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দিয়েছি এবং কি কাজের মেজারমেন্টগুলো অ্যাকুরেটভাবে করেছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। তো প্রিয় দর্শক এই গেটের উপরে আল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম এবং মোহাম্মদ বাম সাইডে ব্যবহার করা হয়েছে। আর এই গেটটি হচ্ছে সম্পূর্ণ মালামাল steel tech one point five M M মালামালগুলো আমরা ইউজ করেছি। আর এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, ফাঁসে রয়েছে সাড়ে চার ফিট, স্কোয়ার ফিট করলে হয় সাড়ে একত্রিশ স্কোয়ার ফিট। প্রতি স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়েছি দুই হাজার টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে তেষট্টি হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।